আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি Vlog video নিয়ে। আশা করি সব সময়ের মতো আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন আর আমার ভিডিওটা পাশে থাকতে পারেন আর মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর আজকের ভিডিওটি শুরু করেছি Bangladesh এর video থেকে। এটা হচ্ছে Bangladesh এ আমার শ্বশুর বাড়ি ছাদে। তো ছাদের মধ্যে হচ্ছে অনেক রকমের ড্রাগন আর সবজি ফলের গাছ লাগিয়েছে। তো আমি বলেছিলাম যাতে করে একটু video করে দেয়। আর এগুলি এই গাছগুলো সব কিছুর পরিচালনা করে আর কি, সব কিছু দেখে পরিষ্কার করে গাছ লাগায়, সব কিছুই করে শ্বশুর আর ভাসুর। তো ওনার আমার ভাসুর হচ্ছে ভিডিওটা করে দিয়েছে। তো ছাদের ড্রাগন হচ্ছে অনেক রকমের লাগিয়েছে, হলুদ, গোলাপি আর হচ্ছে তিন কালারের লাগিয়েছে আমি যতটুকু জানি। তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, কারণ পুরো ছাদে চারোদিকে অনেক বড় ছাদ, এর চারোদিকে শুধু ড্রাগন গাছ লাগিয়েছে আর মাঝখানে হচ্ছে বেগুন গাছ আর আরও অন্যান্য ফলের গাছ আর সবজি গাছ লাগিয়েছে। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে একটু একটু করে শেয়ার করব। এই যে বেগুন গাছ দেখা যাচ্ছে, অ্যালোভেরা গাছও আছে, ফুল গাছও আছে। তো আমার সাথে সম্পূর্ণটুক শেয়ার করতে পারেনি আর কি, ফুল গাছ video করতে পারিনি, আর অনেক ধরনের সবজি গাছ ছিল ওইগুলো ভালো করে video করে দিতে পারিনি। তো যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এ পাশে এটা হচ্ছে একটা সজনে গাছ, এটার মধ্যে অনেক পরিমাণে মাশাআল্লাহ দিলে সজনে ডাঁটা হয়। তো আপনারাও আমাদের এই ছাদের গার্ডেনের গাছগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। দেখেন সজনে গাছের ফুল চলে এসেছে, এতদিনে হয়তো বা অনেক বেশি সজনেও হয়ে গেছে। তো আমি আবার বলবো যে কি পরিমাণে সজনে হয়েছে দেখব। তো আমিও কিন্তু আপনাদের সাথে সাথে ভিডিওগুলো দেখতেছি, আমিও কিন্তু দেখিনি।
আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে একটা আতা ফল গাছ, আতা বা শরফা। আর শরফা তো লাল হয়, এটা আমার কাছে মনে হয় আতা হবে। তো এটাও হচ্ছে ছাদের উপরে লাগানো, বড় ড্রামে করে লাগিয়েছে। আর মাশাআল্লাহ অনেক আতাও হয়েছে। গাছ লাগালেই কিন্তু হয় না, গাছেরও কিন্তু অনেক যত্ন করতে হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। দুইবার সকালে আর সন্ধ্যায় হচ্ছে পানি দিতে হয়, গাছের এক্সট্রা করে খাবার দিতে হয়। আর এটা হচ্ছে একটা জাম্বুরা গাছ, অনেকে লেবু গাছ বলে, আমরা তো জাম্বুরা বলি। মাশাআল্লাহ অনেক জাম্বুরাও হয়েছে। তো একটু একটু করে ড্রাগনের আশেপাশে যে ফল গাছগুলো ছিল অতটুকু একটু আপনাদের সাথে শেয়ার করেছি। তো বেশিটা শেয়ার করেনি আমিও, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সব ভালো করে video করে দেয়নি। আর এখানে হচ্ছে একটা লেবু গাছ, মাশাআল্লাহ অনেক লেবুও হয়েছে। লেবু বা মালটা দুইটার একটা হতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা লেবু গাছ, কারণ মালটা গাছও এর আগে মনে হচ্ছিল লাগিয়েছিল, তো জানি না আমি। তো এটা দেখে মনে হচ্ছে লেবু গাছ, তারপরে বাকিটা আর জানি না, বলতে পারতেছি না এটা কি লেবু নাকি মালটা। তো মাশাআল্লাহ ভালো ধরেছে। তো video করতে করতে সামনে যতটুকু পড়েছে অতটুকুই আর কি শেয়ার করেছে, বাকিগুলো আর শেয়ার করেনি।
আর এই পর্যায়ে হচ্ছে একটা পেঁপে গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ অনেক পেঁপেও হয়েছে। পাশে লাউ গাছ দেখা যাচ্ছে, নাকি চাল কুমড়ো। তো যে দেখেন টবের মধ্যে লাগিয়ে পেঁপে হয়েছে মাশাআল্লাহ ছাদের মধ্যে। তো আসলে হচ্ছে ইচ্ছে থাকলে সব কিছুই সম্ভব, আর চেষ্টা থাকতে হয়। আর এখানে হচ্ছে একটু একটু করে আপনাদের সাথে সম্পূর্ণ ছাদের ড্রাগন গাছের ভিডিওটা শেয়ার করে দিলাম। তো এখানে যতটুকু শেয়ার করেছি অর্ধেকটা, আর আরও কিছুদিন আগে আরও অর্ধেকটা শেয়ার করেছিলাম। তো যারা এতক্ষণ ধরে ভিডিওটার পাশে আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর পাশে থাকার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য। তো ড্রাগন গাছে অনেক বেশি পরিশ্রম করতে হয়, দেখি মনে হচ্ছে যেগুলো আর অনেক যত্ন করে।
আর এখানে শুধু ড্রাগন গাছ না, দুন্দুল গাছ, সিম গাছ, লাউ গাছ সব কিছু একটু একটু করে লাগায়। তো তারা হচ্ছে গার্ডেনিং করতে অনেক পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো সেখান থেকে একটু একটু আপনাদের সাথে শেয়ার করেছি। এখন যেহেতু ড্রাগনের বেশ সময়, অনেক ড্রাগন হয় এই সময়টায়, এক এক সিজনে তিনবার করে হয়তো বা ড্রাগন হয়, আর শীতের মধ্যে আর হয় না। তাই এখনকার সময়টা ফল আর ফুল একসাথেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর হলুদটা দেখতে অনেক বেশি সুন্দর, কিন্তু আমার কাছে খেতে বেশ ভালো লাগে না। লালটা মজা লাগে, লাল না গোলাপি কালারটা আর কি মজা লাগে। আর হলুদ কালারটা কিন্তু একদম টসটসা। আর এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।